গুড ইভিনিং সবাইকে। পুজোর যেমনি শপিং করতে যাই জামা কাপড় আমরা, সেরকম নাকি আবার দোকান বাজারও শপিং করতে হয়, মানে পুজোর আগে আগে। সারা বছর তো করি, পুজোর জন্য যেমনি স্পেশাল জামা কাপড় কিনি, সারা বছর তো জামা কাপড় আমরা কিনেই থাকি, কিন্তু পুজোর একটা আলাদাই ব্যাপার আছে। সেরকম নাকি দোকান বাজারেরও পুজোর সময় একটা আলাদা ব্যাপার আছে। তার জন্য আমাকে এই দেখো আজ কতগুলো ব্যাগ দিয়েছে, এর ভেতরে বলেছে আজকে পুজোর শপিং করে আনতে দোকান বাজার। বুঝেছ আমার ঘাড়ের ওপর কত চাপ। এখন আমি যাচ্ছি এই সন্ধেবেলায় বাজারে দোকান বাজার করতে। সঙ্গে আমার বাবা একদমই যাবে না, আমাকে চারটি ব্যাগ দিয়েই দায় সেরে ফেলেছে। ওই দেখো ওদিকে একজন পয়সা হাতে করে বসে আছে, বুঝেছ? সঙ্গে যাওয়ার বেলা নেই। দেখো মানি কারখানা,
মানি ট্যাক্সাল।
সেই তো একই হলো, ট্যাক্সাল মানেই তো মানি, মানি মানেই টাকা, টাকা মানেই মানি, একই তো হলো।
ধরো।
এই যে ধরো ধরো ধরো, ওটা ছাড়া তো কিছুই হবে না, পুজোর শপিং হয় নাকি? বাজারে এত ভিড় যে আমি ঢুকতেই পারছি না, ওরে বাবা। তারপরে আমি এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, বাজার একটু ফাঁকা হলে তারপর বাজারের ভেতর ঢুকবো। উফ, দম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা, আমি পুরো হারিয়ে গেছিলাম ভিড়ের মধ্যে। দাঁড়িয়ে থেকে আমার তো খিদে পেয়ে গেল, চপ খেয়ে নিলাম দোকান থেকে, বেশ ভালো লাগলো। গরম গরম ফুলকো ফুলকো চপ বিক্রি হচ্ছে। আর এখানে মাংস চিকেন নিতে দাঁড়িয়ে পড়েছি, দেখো একদম সবে কেটেছে, এখনো মাংস টাটকা একদম। মা কিন্তু এটা আমাকে নিতে বলেনি, তাও আমি নিয়ে নিলাম। আর এই দেখো দোকানে আমি কোনো ক্রমে ঢুকতেই পারছি না, এত লাইন যে মানে কি বলবো। উফ, সত্যি বোঝা যাচ্ছে যে পুজো এসে গেছে, সবার বাড়িতে মনে হচ্ছে সবাই দোকান বাজার করতে চলে এসেছে। দোকান বাজার তো কোনো ক্রমে নিয়ে নিলাম। এবার দেখো বাড়ি ফেরার পথে মায়ের দেখা পেয়ে গেলাম, স্বয়ং মা মনসা। সত্যি জয় মা, কেউ এটাকে অবহেলা করবে না। আমাদের এখানে দেখা যায়, কিন্তু এই আজকে যে প্রজাতির সাপ আমি দেখলাম, জানি না সাপ বলতে আছে কিনা, তা আমি কি তোমাদেরকে কি বোঝাবো আর কি, তাই জন্য তাই এই আজকে কিন্তু যেই সাপটা দেখলাম এটা কিন্তু অন্যরকম, কোনোদিন একে আমি দেখিনি আমাদের এই চত্বরে।
কত বাজার নিয়ে এসছি, এই যে বাবা, পুজোর বাজার, পুজোর বাজার। আমা এসে গেছে পুজোর বাজার, তাড়াতাড়ি আসো।
পুজোর বাজার, পুজোর বাজার, পুজোর বাজার না পুজোর অফার কোনটা? এগুলো পুজোর বাজার, পুজোতে খাবার বাজার। ও বাবা,
মসুর ডাল, মুগ ডাল, জিরে,
আমার মায়ের সঙ্গে পারবে না।
ধনে।
আর এখন ধুতে চলে এসেছি। দেখো কি বলতো নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি মাছের ডিম, মাছের তেল, আর কিছু সেরকম মাছ পাইনি, তাহলে একটু নিতাম, সকালের দিকে যেহেতু যাওয়া হচ্ছে না। দেখো অনেক কিছু নিয়ে এসেছি, কিন্তু তোমরা ভেবো না এটা পুজোর বাজার, আমি তোমাদের সঙ্গে মজা করছিলাম গো। যাই হোক, পুজোর সময় আরও বাজার করতে হবে, এই এখন তো এখনো পুজো কয়েক অনেক দিনই বাকি আছে, এই দোকান বাজারে হয় নাকি। একটুখানি বাজারে যেতে পারছিলাম না একদমই, তাই জন্য এই যে একটু মাংস চিকেন টিকেন নিয়ে আসলাম একেবারে। আমাদের এখান থেকে সামনে থেকে নিয়ে নিই, সকালের দিকে গেলে তবেই কিন্তু ভালো মাছ বাজার সবজি এগুলো মানে সবজি নিই না, মাছ মাংস এগুলো ভালো পাওয়া যায়। তা যেহেতু সকালের দিকে সেরকমভাবে মানে ইচ্ছা করছে না, বাড়িতে রয়েছে তো একটু মানে সে কি ল্যাদ খেয়ে পড়ে থাকে আর কি, মানে কোনো এনার্জি থাকে না সকালবেলা উঠে যাওয়ার মতন, কুড়েমো কুড়েমো আর কিছুই নয়। তাই জন্য এখন নিয়ে চলে আসলাম এই চিকেন। তারপর এগুলো সব ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিই, তাহলে সকাল সকাল মায়ের রান্না করতে সুবিধা হবে, তাই না? তারপর খাওয়া দাওয়া করবো। এরকম মা রান্না করেছে কি দেখি তো, ও হো তড়কা। মা আমি আবার এই মাংসতে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়েছি, তাহলে এক্ষুনি আমাকে দেখতে পেলে না দেবে, ভিডিওটা দেখলে আমার কপালে দুঃখ আছে। যাই হোক সরি, কথায় কথায় দিয়ে ফেলেছে একটা। যদিও বা এক তরকারি করেছে, অসুবিধা কিছু নেই, আঁশের জন্য নয়, কিন্তু ওই যে মা বলবে কাঁচা মাংসটা হাত দিয়ে উনি হাত দিয়ে দিয়েছিস। টাটকা শশা খাওয়ার একটা এই আলাদা। ওই যে বাজার থেকে শশা নিয়ে এলাম, এখন এই টাটকা টাটকা কেটে ফেলেছি। যেহেতু আজকে তরকা ডিম তরকা করেছে মা, তা তরকা দিয়ে একটুখানি পেঁয়াজ একটু শশা না হলে বেশ জমে না, তাই না? রুটি সেই একদম ধাবা স্টাইল, মানে কোনো দেখবে হোটেল রেস্টুরেন্ট যাতেই তুমি খেতে যাও, এই তরকা রুটি খেতে গেলে তার সঙ্গে কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর ওই শসা অবশ্যই দেবেই দেবে। আমারও কি রুটির সঙ্গে বলো আর ভাতের সঙ্গে বলো, কাঁচা পেঁয়াজ হলে বেশ মন্দ হয় না। তাই কেটে নিচ্ছি,
খেতে বসে গেছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এভাবেই ভালোবাসা দিতে থাকো।
আর এরকম ডিম তড়কা খেতে, মানে তড়কা রুটি খেতে কার কার ভালো লাগে বলো তো? আমাদের যখনই করে সত্যি কথা বলতে ডিম তরকারি করে, কারণ এমনি প্লেন তরকাটা আমার খেতে ভালো লাগে না। একটু ডিম টিম দিয়ে ভালো করে একটু কষিয়ে টষিয়ে রান্না করলে আর তার মধ্যে যদি তরকার মশলা পড়ে, ওহ একদম জমে যায় বলো, ফাটাফাটি খেতে হয় কিন্তু।
এইটুক এইটুক থোর নাকি বলে দশ টাকা করে, মানে কুড়ি টাকা নিয়েছে দুটো থোর। এবার তোমাদের আমি দেখাচ্ছি, এটা নাকি সে বিচি কলার থোর, তার জন্য এত দাম বেশি। দেখো কেমন তেরছা করে কেটেছে, দেখো কইটুখানি থোরটা। এটা দুটো কেন পাঁচটাতেও কিছু হবে বলে মনে হয় না। এখন কেটে রাখবো, কালকে সকালবেলা মা রান্না করবে। এখন এটা কেটে না রাখি তাহলে থোরটা কাটতে অনেক সময় লাগে, সকালে হবে না। দেখো কেমন মানে সাইজ করে কেটেছে, তেরসা করে একটুখানি, মানে দেখে খুব কষ্ট হচ্ছে। আর একটা জায়গা ছিল এর থেকেও আরো ছোট ছোট। আর এই থোড়ের মধ্যে না থোরটার কিছু নেই, এটা তাও একটু দেখা যাচ্ছে, অন্যগুলো দেখা যাচ্ছে না, এরকম সরু। দেখে খুব এখন মানে থোর দেখে আগের লোকে বলে থোর নাকি গরু খেত, এখন মানুষ খেয়েই আর পাচ্ছে না। বুঝতে পারছো কি দাম বেড়েছে থোড়ের বাবা।